আসসালামু আলাইকুম ভিডিও, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা একদম পুরো পুরো ভিডিও, সব কিছু কেমন জ্বালা পোড়া হয়ে গেছে দেখেন। আমার ভিডিওটা আজকে একদম ভালো হয়নি। আমি রান্না বসিয়ে তারপর মেয়েকে খাওয়াচ্ছিলাম, ওদিকে এসে দেখি আমার মুখিগুলো পুড়ে একদম পাতিলটুকু পুড়ে গেছে। আর ভাগ্যেও ভালো যে মুখি পুড়ে নি, মানে পাতিলটাই পুড়ে গেছে, এরকম অবস্থা। আমার পাতিলটার অবশ্যই এরকমই স্বভাব, মানে অল্প একটু পানি থাক থাকুক বা না থাকুক পাতিল পুড়ে যাবে কিন্তু তরকারি পুড়ে না, এরকম। আর এটার মধ্যে আমি সবসময় পুরো ভাজা পোড়া করার ট্রাই করি, যেমন আলু সেদ্ধ করা, ডিম সেদ্ধ করা, সব কিছু সেদ্ধ কাজটা আমি এটার মধ্যেই করি। আর অন্যদিকে আমি কিছুটা কাঁকরোল বড়া করতেছিলাম, দেখেন একই অবস্থা। ওই সাইডটায় আগুন বেশি আসে, তাই এই সাইডটা আর বড়াগুলো পুড়ে যাচ্ছে, অন্য দিক দিয়ে আবার হচ্ছে না। কেমন একটা যে বিষয়, কি যে একটা প্যারার মধ্যে আছি, এক তো ঝামেলা রান্না বান্না নিয়ে, গ্যাস থাকে না, কি একটা অবস্থা। তার মধ্যে গ্যাস আসলে একদিক দিয়ে আগুন, একদিক দিয়ে আগুন থাকে না, দেখেন অবস্থা। এদিক দিয়ে হয়েছে, অন্য দিক দিয়ে দেখেন কিছুই হয়নি, মশলাটুকুই হয়নি। আর যারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য কিন্তু আপনারা সবাই আমাকে একটা করে কমেন্ট করবেন। যদি আপনাদের আগ্রহ থাকে তবেই কিন্তু আমি ভিডিওর প্রতি বেশি আগ্রহ হব, প্রতিদিন ভিডিও নতুন নতুন ভিডিও ছাড়বো, এটাই কিন্তু নিয়ম। আর অন্যদিকে আমি কিছুটা শাক নিয়েছিলাম, এটা ছিল কি বলে কলমি শাক। আর এই কলমি শাকটা এতটাই বাড়তি ছিল, আমি সব মানে সবটুকু শাক ফেলে অল্প একটু শাক রান্না করবো, বাড়তি শাক খেতে কিন্তু ভালো লাগে না। আর এদিকে আমাদের ঘরে কিন্তু এত একটা জাল খাওয়া হয় না, যার জন্য আমি একা একটা শুকনো মরিচ দিয়েছি। আর দেখেন অবস্থা আমার মেয়ে, আমি রান্না করতে করতে ও এদিকে দেখি এগুলো সব ফেলে দিয়েছে। আর এটাই ওর খেলা, ও ফেলে সব কিছু কেমন যেন ফেলে দেয়, কি একটা অভ্যাস ওর, বাজে একটা অভ্যাস, সব কিছুই ফেলে দেয়, হাত থেকে ছুঁড়ে ফেলে দেয়। আর একটা দিয়ে খেলা করতেছিলাম আমি, অন্যদিকে আবার কাঁকরোল ভর্তার জন্য সেদ্ধ করে নিয়েছিলাম, শাকটাও ভাজি করে নিলাম। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন।